এরপর হচ্ছে সহসভাপতি হিসাবে আমরা যে ভাইদের নাম প্রস্তাব করছি, মোহাম্মদ খোকন, মোহাম্মদ তারেক, মোহাম্মদ আমিনুল ইসলাম ভোজো। এরা সহসভাপতি। আর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন মোহাম্মদ আমিনুল ইসলাম। এরপর হচ্ছে সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বারেক, মোহাম্মদ সাজ্জাদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মজনু মিয়া, এবার কোষাধ্যক্ষ মামুন, প্রচার সম্পাদক তুহিন, দপ্তর সম্পাদক নুর ইসলাম, ট্রেড ইউনিয়ন সম্পাদক জাকির হোসেন, শিক্ষা প্রশিক্ষণ সম্পাদক আজিজুল ইসলাম বাবু, আইন আদালত সম্পাদক আনোয়ার হোসেন। সদস্য হিসাবে যে ভাইদের নাম আমি প্রস্তাব করছি সেটা হচ্ছে সুমন, জয়নাল, মিন্টু, পাবেল, মানিক, সিদ্দিক, এরশাদ, নূর জামাল, তফিউল, সাদেক, জুয়েল, আশরাফুল, নূর নবী, জাহাঙ্গীর, সুমন ভাই 2, সাগর, শফিকুল, শহীদুল, হাসান, আনিস, ইদ্রিস, এই ভাইরা সদস্য হিসাবে তাদের নাম প্রস্তাব করছে। এখন আপনারা যদি অনুমোদন দেন তাহলে এটা সিদ্ধান্ত আকারে গৃহীত হবে। সবাই সমর্থন আছে তো? আল্লাহ তাআলা আমাদেরকে 2025 এবং 26 সেশনে মোহাম্মদ আমিন হোসেন ভাই এবং আমিনুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে হকার্স কমিটির এই কার্যক্রম পরিচালিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের দোয়া প্রত্যাশা ব্যক্ত করে আমি 2025 এবং 26 সেশনের কমিটির নাম ঘোষণা করলাম এবং এই ঘোষণার মধ্য দিয়ে আজকের থেকে এই কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। তা আমার সাংগঠনিক যে দায়িত্ব সেশন হিসাবে যে ভাইদের নাম ঘোষণা করলাম, এই ঘোষণা কার্যক্রম পরিসমাপ্ত করলাম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।